তো হি হি ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, ভাই একটু বেশি অ্যাকশনে নিয়ে ফেলাইছি কারণ আমাদের ভয় লাগতেছে, কারণ আজকে আমরা যে মোডটা খেলতে চলেছি, আরে ভাই আমার ভয় লাগতেছে খুবই। আমরা যে মোডটা খেলতে চলেছি তার নাম night forest of 7 days। তো গাইস টাইটেলটা কত ভয়ঙ্কর দেখতে পাচ্ছ তোমরা, আর থাম্বনেলটা তো আরো ভয়ঙ্কর। তো গাইস বেশি কথা না বলে আমরা শুরু করি, চলো। তো গাইস একবার শুধু আর ইয়াটা দেখো ভাই, ঠান্ডা, ও ভাই ভিতরে, এই ভাই এই জায়গায় দেখো এটা কি ব্রোদা, ও ও ভাই 7 days night forest in the ভাই রে ভাই চারজন আমরা এই জায়গায় আমরা একটু কেটে দিই কারণ সময় লাগবে। দিন। তো গাইস এই যে দেখতে পাচ্ছি মাইক অন করা ছিল, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। এই যে আমরা এগুলো করে এই আমরা এটা পাইলাম, আর কি করা যাবে? হ্যাঁ আর করা যাবে, করা যাবে এগুলো আমি জানি না তো গাইস, এই জন্য বললাম এটাই করে আমরা। ভাই এই জায়গা থেকে যত লুট পাবো সব আমার। ভাই কত কত টাকার জিনিসগুলো দিতেছি, দেখতে পাচ্ছ গাইস কত কত টাকার জিনিসগুলো দিতেছে। ভাই টিভি দিতেছে, বড়লোক প্রো বড়লোক বড়লোক।
এখনো তো রাত হয় নাই ভাই। ও ভাই, ও ভাই, এটা জীবন্ত জীবন্ত ক্যাঙ্গারু হচ্ছে গাইস। ও ভাই, ও ও ভাই সাহেব, এটা তো ড্যামেজ করতে পারে না। হ্যাঁ, কি করা যায়? হ্যাঁ, শয়তানি, মানে আমরা প্রো প্লেয়ার দেখে আমাকে ভয় দেখাতে যাচ্ছে। কি রে ভাই, ডিফল্ট মোডে আসে গেছে। এটা বডলার বাচ্চাকে মারো তো সবাই। আমাদের এক দিনে সব জিনিস দিয়ে দেয়। পোষণ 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 পোষণ। দেখো গাইস কতগুলো জিনিস দিয়েছিলাম। এদিকে আমাদের আমরা কি নেবো, যা আমাদের নিতে হবে। এই যে কোনো গান আছে সত্যিকারে, ফালতু ফালতু এগুলো সবারই মেন হলো কাঠ, যে কিন্তু আমরা একদিন সার্ভাইভ করে নিয়েছি। এ প্রশ্ন তো দিতে হবে, ওগুলো তো বুঝে না। হাঁকাও হাঁকাও প্লেয়ার এগুলো, প্রশ্ন তো দিতে হবে। তাহলে ওটাতে দিলেও তো হবে না, আমার হাতে আর লাগবে না। মার মার খাওয়া বলল বাচ্চা। তিনটা এই জায়গায় তিনটা নিলাম। এ এ এ বললার বাচ্চা মারি ফেলাম। আরে এই বললা জঙ্গলের ম্যাপ কিনলাম। কোথায় জঙ্গলের ম্যাপ? ফালতু।
তো গাইস খুবই শীঘ্রই তোমরা মাইনক্রাফটেরও এই গেমটা পাবা। তোমরা মাইনক্রাফটে তো আছে 100 ডেজ, আমরা এটা খুবই শীঘ্রইতে করব। এ বল্লার বাচ্চাগুলো, এ পোষণ নষ্ট করেছে, এ বল্লার বাচ্চা, এ মারো,
হুসু।
এ বল্লার বাচ্চাগুলোকে মারো। আমাদের কত বড়, এখন আমাকে কাম করতে হবে, এগুলো তো কাম না হয়, আমাকে তো কাম বানাইছে, আমাকে পোষণ জমাইতে হবে। এটা কি কি আছে এর ভিতরে?
একটা দিছে এটা হয় ভালুক,
আমাদের নেট 99 হয়ে গেছিল
এটা ভালো আসলে কি হইল ভালুক, আর এটা হয় ভালুক।
ভাই। আমাদের একটু কার্ড বেশি জমাইতে হবে।
এখানে এরোপ্লেন বানান বানান
500-600টার মতন 10টা কার্ড আছে না, আমি 50টা কার্ড বানাবো। কি রে ভাই, হচ্ছে না কেন?
বানান বলতেছে, দেখো বানান করাতে
রাত হবে, আমরা চলে যাব। 3 দিন কাটাইছে।
দিতে হবে।
এ বললার বাচ্চা, এ বললার বাচ্চা, ও ভাই, ও ভাই, ও ভাই, এ বাঁচাও, এ বাঁচাও, এ বাঁচাও, বললার বাচ্চা গুলো আমায় বাঁচিয়ে দাও। এ বললা, হাই বললার বাচ্চা, হাই হাই বললার বাচ্চা, হাই ফিরে বললার বাচ্চা, হাই হাই।
মানে কি
মানে ওদের টাওয়ার ওইটা।
বাবলু হবে আর একটা হবে না।
আচ্ছা, তোমাদের সঙ্গে খেলা হবে, খেলা হবে। আই হা, আই হা, আই হা, আসো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে না। এ ভাই, এ ভাই, এ কাঠটা খেলে দিব দে ভাই, কাঠটা, কাঠ মেন। এ কাঠ ছাড়া বাঁচা অসম্ভব গাই, কে কে মানু এই গেম মোডে কাঠ ছাড়া বাঁচা অসম্ভব। এই জায়গায় আসো তোমরা, তোমাদের সঙ্গে এই জায়গায় খেলো। আরে স্পিনে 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 স্পিনে, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই বাঁচাও।
নতুন নিয়ে এসেছিল এখানে, যখন শুরু করছিল পড়া তখন নতুন নিয়ে।
ভাই নাই, আমি নাই। যে আমার এটাকে বাঁচাতে হবে, যে আমরা এগুলো করে পোষণ দিই। যে এবার আমার হাতিয়ারটা নেই। আমাদের কতগুলো পোষণ ছিল দেখছো?
এটা কি দিছো?
এই দুই কোপ হয়ে যাবে, বললাম না দুই কোপ হয়ে যাবে, এই জন্য এগুলো নিতে হয়।
দেয়াল না, এটা শূন্য হবে না।
আর দেখো একে দুই কোপ দেবো, দেখো দেখো হয়ে গেল।
ওয়াচ মানে রিম মানে
দেখো একে দুই কোপ দেবো, হয়ে যাবে। দেখো
তুমি বলো,
4 নাম্বার দিন হয়ে গেছে, এটা ভয়ঙ্কর দিন।
উইন্ডো মানে
যে আমাদের কাঠগুলো নিতে হবে, কারণ এগুলো কাঠ চোর, মানে অল্পটুকু সুযোগ পেলে কাঠ চুরি করবে বললেই চলে।
না দেখে লিখছো, তা হয় না কেন?
এই যে আমরা এগুলো নেব, এই জায়গা থেকে দুইটা কোপ, একটা দুইটা, দুইটা কোপ দিলে হয়ে যাচ্ছে গাছ। যে আমরা একটা দুইটা, এ নাই এ নাই, পালান বটলার বাচ্চাগুলো, এ বটলার বাচ্চা, এই জায়গায় চোখ আছে, এই যে কাম আছে,
এখানে 3 দেও না,
এ ভাই মুই নাই, এ এ বটলার, এ কাঠ দে, কারণ কার্ডের সঙ্গে কোনো সাথী নেই। এ ভাই এটা কোনো এডিট করবো না, কোনো এক সেকেন্ডে কাটবো না, এক সেকেন্ড কাটবো না। আমরা কেমন সার্ভাইভ করি তোমাদের দেখাবো। বন্ধু ভাই ভালো করে ভালো করে, যে সাবাস সাবাস, গুড প্লে। বন্দুক দেখি মাসি, যা পোষণ দিতে হবে আমাদের, পোষণ, এগুলোকে পোষণ কেন বলুন? বন্দুক কোনটা, হাতিয়ার কোনটা ব্রো?
30 থেকে 59 পর্যন্ত।
বন্দুক কোথায়? হ্যাঁ বন্দুক, বন্দুক কোথায় গাইস? ইয়া বন্দুকে তো নাই। হাই হাই দৌড়া, ওই ওই ওই, এই যে পোষণ দিতে। এ ভাই এই যে আমাদের এটা দিতে হবে না পূরণ, আমি নিজে পড়তেছি, থামো। প্লেয়ারগুলো আসবে না। এই বটলার বাচ্চা, এ বাঁচাও, এ বাঁচাও, এই বটলার বাচ্চা, পালাও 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 পালাও, তুই পালাও, এ বটলার, আমি পালাও পালাও পালাও। আরে মহাযুদ্ধ, আরে মহাযুদ্ধ লেগে গেছে।
মারো মারো, সাবাস, গুড গুড প্লে। আমার এসপি নেই, আমার এসপি নেই, আমার এসপি নেই। যে এটা আমাদের জীবাসন জ্বালানি উপরে দিতেছি। তো গাইজ আজকের জন্য এটুকুই থাক, কারণ আমরা নুবরা। নেক্সট আমরা রিয়েল রোবলক্স খেলে দেখবো গাইস, আমরা নেক্সট রিয়েল রোবলক্স এটা গেমটা খেলবো। তো গাইস উইদাউট ওয়েস্টিং টাইম, মানে আমরা আর খেলবো না, চলো গুড বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। চলো।